নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যা সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে শুক্রবারের ব্লগটা নিয়ে চলে আসলাম। সকালবেলা উঠে অনেক কাজকর্ম করে নিয়েছি, নিয়ে দেখো আজকে ভাবলাম একটু সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করি। সয়াবিন তো আমাদের খাওয়া হয় না, আর অনেকটা অনেকটা সয়াবিন রয়ে গেছে। এবার না না ব্যবহার করলে সেগুলো আবার নষ্ট হয়ে যায়। ওই জন্যে অল্প পেঁয়াজ রসুন আদা সব কিছুই দিয়ে আলু দিয়ে একটু পাতলা করে করলাম। আমার ছেলেও ভালো খায়, ওর বাবাও ভালো খায়, সয়াবিন আমিই ভালো খাই না। তারপর সয়াবিনটা যেহেতু পেঁয়াজ রসুনের ছোঁয়া, ডান দিকের ওভেনে দিয়ে বাঁ দিকটা আবার খুব ভালো করে মুছে টুছে তাওয়াটা বসিয়ে তারপরে রুটিটা করে নিচ্ছি। আর সবজি বিশেষ কিছু নেই জানো তো, ওই একটু গাজর আছে, দুখানা গাজর আছে, কয়েকটা বিনস আছে, একটা ক্যাপসিকাম, আর হচ্ছে ছোট্ট একটু কুমড়ো আছে, আর বিশেষ কিছু নেই সবজি, মানে সবই নিতে হবে। আর হচ্ছে ওই গাজর বিনস ফিনস না দেখবে খেতে খেতেই শেষের দিকে আর ভাল লাগে না। এখন কি একটু ভেন্ডি ঝিঙে নতুন নতুন ওঠে না, খেতে ভালো লাগে। এরপর প্রথমে দেরি হয়ে গেছিল ওর বাবার গাড়ি মুছতে গিয়ে, ওই জন্য বলছে আগে তা ঝটপট দাও। এবার ছেলেকে যেহেতু ছিঁড়ে দিই তো, আমার সেই ভুলে গেছি আর কি, ওর বাবাকেও ছিঁড়ে দিতে গেছিলাম। তারপর তরকারিটা আগেই তুলে ঠান্ডা করে দিলাম। আর ওইদিকে রুটিটা তরকারিটা দিতে গিয়ে এইদিকে দেখি আবার রুটির নিচটা একটু ধরে যায়। মানে সকালে তাড়াহুড়ো করতে গেলে না, আর যেহেতু ওই পেঁয়াজ রসুনের ছোঁয়াছানি করতে গেলে আমার এরকম গন্ডগোল হয়। এরপর ওর বাবা খেয়ে দিয়ে চলে গেল, ফল দিয়ে দিলাম কেটে, নোংরালা আসলে নোংরাটাকে ফেলে দিলাম, দিয়ে ঘরের ডাস্টিং করে নিলাম। অনেকদিন দুদিন ডাস্টিং করা হয়নি, আর এখন ফ্যান চলছে তো, এই ফ্যান চললে তোমার দুবেলা করলে ডাস্টিং ভালো হয়। একদিন না করলেই এত ধুলোবালি হয়। আর যেহেতু এই যে ঝড় হচ্ছে সন্ধ্যের দিকটা রোজই, তাতে যতই তোমার দরজা জানলা বন্ধ থাকুক না কেন ধুলো হবেই ঘরে, কোথা দিয়ে যে আসে বুঝতে পারি না। মানে ঘর কিচকিচ করে প্রত্যেকদিন সন্ধ্যেবেলা না, এই মানে ঝড়ের সময়, ঝড় হয়ে যাওয়ার পরে প্রত্যেক দিন ওর বাবা এসেও করে, না হলে আমি করি, ঘরটা ঝাড় দিতে হয় না, পুরো পাটা কিচকিচ কিচকিচ করে। তা যে কারণে ডাস্টিং করলাম, করে আমি আর ছেলে খেয়ে নিলাম রুটি তরকারি খেয়ে ছেলেকে একটু আঙুর ধুয়ে দিলাম। এখন বাড়ি রয়েছে তো, ফলটা দিলে আর কি খাবে। স্কুল থাকলে স্কুলে তো টিফিনে ফলটা দিই, কিন্তু বাড়ি রয়েছে, বাড়িতেও বেশ একটু বেশি বেশি দেওয়া যায়, খেয়ে নেয়, কিছু বলে না। এরপর জামা কাপড়গুলো কেচে সব মেলে দিলাম। আর ছেলের কম্বলের কভারটাও কেচেছি। এত মোটার এটা বড় না, মানে আবার খানিকক্ষণ বাদে উল্টে দেবো। আর যে কম্বলটা আমার শাশুড়ি মা পাঠিয়েছিলেন সেই কম্বলটাকে একদিন রোদে দিয়েছি, টানা রোদে, আজকেও দিলাম, দিয়ে এবার আজকে টানা রোদে দিয়ে তারপর তুলে দেবো। এরপর বালিশ টালিশগুলোও দিয়ে দিলাম রোদে। যেহেতু আজকে রান্নাটা নেই, কালকের রান্না না রয়েছে, এবার যেদিন রান্না থাকে না আমি এক্সট্রা কাজগুলো অনেক করতে পারি। এরপর দুটো ডাস্টারও না ওই হাত মুছতে মুছতে কেমন হয়ে যায়, ওই 7 দিনে তো একদিন, 7 দিন 8 দিন 10 দিন পরে এরকম গরম জলে সার্ফ দিয়ে করে তারপরে ধুয়ে নিই। তা ওই দুটোকেও বাটির মধ্যে ওরকম গরম জল সার্ফ দিয়ে করে রেখে দিলাম, পরে ওটাকে ডলে ধুয়ে বাইরে মেলে দেবো। এরপর দেখো জানলার কাজগুলো বলছি না, ফ্ল্যাটটা কেনার পরে আমি দুদিন করেছি, ভেতরটা দুদিন করেছি, বাইরেটা একদিনই করেছি। মানে মনে হচ্ছে কি সেই সাদা ভাবটা যেন এখনো কাটছে না, জীবনে হাতই পড়েনি জানো তো। মানে কি হয়, যারা ভাড়া থাকে, যদি ফ্যামিলি কেউ থাকে না তাহলে কিন্তু পরিষ্কার থাকে। এবং এই ঘরটাতে 7-8 বছর ধরে কোনো ফ্যামিলি ছিল না, একটা কাপল ছিল, নিউ ম্যারিড কাপল ছিল, কিন্তু সে কমের ছিল না, মানে ওই নোংরাই ছিল। আর যারা থাকতো এই ছেলেপেলেগুলো তো প্রায় 3 বছর ধরে ছিল। তার আগে একজন নন বেঙ্গলি ভদ্রলোক ছিলেন। এবার যার জন্যে না মানে ঘর দোরের অবস্থা সেই একদমই ছাতা পড়ে রয়েছে আর কি, যে একেবারে পাতায় পাতি কথায় বলতে গেলে ছাতা পড়ে রয়েছে। এবার সব কাজগুলোকে আবার কলিন দিয়ে ডলে ডলে পরিষ্কার করছি। যেগুলো জীবনে হাত পড়েনি সেগুলো আমার কি একদিন দুদিনে পরিষ্কার হবে বলো তো? আমারও এরকম করতে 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 মানে কলিন দিয়ে মুছছি, কিন্তু তবুও মনে হচ্ছে কি পরে যখন শুকিয়ে যাচ্ছে দেখছি সাদা একটা প্রলেপ। এরপর এই জানলাটার বাইরে থেকে করছি, বাকি দুটো জানলার বাইরে হবে না, তার সামনে না জানলার সামনে সব স্কুটি দাঁড় করিয়ে রেখেছে। যদিও এখানে স্কুটি রাখতে সবাইকে বারণ করছে, কিন্তু ওইখানে রাখতে সবার সুবিধা, টুক করে রাখছে। এবার আমারও তো অসুবিধা হয় না, আমি তো আমার সামনে দিয়ে যেতেই বলছি, সবাইকে চাবি দিয়ে দিয়েছি, কিন্তু যাচ্ছে না, দুজন যাচ্ছে না। তা যাই হোক, কিছু আমি বলছিও না। এবার আমার ফ্ল্যাট আর কি, যিনি আমাকে আর কি যার পরামর্শ, যিনি পরামর্শ দেন উনি বারবার বলছেন যে মিঠু সবাইকে বলো যে ওখানে রাখবেন না, সবাই গ্যারেজেই রাখুন। এবার আমার না বলতেও কেমন লাগে, একবার ঠিক আছে, বারবার আমি বলতে পারি না। তা যাকগে, যে কারণে স্কুটি দাঁড় করিয়ে থাকে বলে না বাইরে থেকে আমি জানলাগুলো পরিষ্কারও করতে পারছি না। এরপর ভেতর থেকেই করলাম, আর ওই পাশের জানলাটা বাইরের থেকে করলাম। করে এরপর এই দেখো খাটটা না হাইড্রোলিকটা, এটা যত তুমি ইউজ করবে তত লুজ হয়ে যাবে, সুবিধা হয়। আর এটা এত টাইট আছে, ইউজ হয়নি বলে টাইট রয়েছে, তা যে কারণে এটাকে মাঝে মাঝে একটু তুলতে হবে। এবার ভেতরটা ঝাঁট দিলাম, আনার পরে তো পরিষ্কার করা হয়নি ভেতরে। আমি যখন ভেতরটা ঝাড় দিচ্ছিলাম তখনই ওই যে নার্সারিতে দাদাকে আমি ফোন করেছিলাম যে দাদা নতুন যে গাছগুলো এনেছি টবে বসাতে হবে, আর এই টবে বসানোটা না আমি এখন বুঝতে পারি না, আগে করতাম কিন্তু আমি তাল পাই না কতটা কি সার দিতে হবে। উনি যেমন হাড়ের গুঁড়ো নিয়ে আসলেন, ওই ভার্মি কম্পোস্ট যেটা, সেটা পরিমাণের ব্যাপার আছে, মিশিয়ে মাটি ফাটি রেডি করে, টব কম ছিল, 4টে ছিল, তা উনি সেই 4টে টবে বসালেন। একটাই এগুলোকে কি যেন বলে সিজনাল বোধহয়, এখনো 4টে টব লাগবে। এই ঝাউ গাছগুলো প্যাকেটেই রয়েছে। এবার উনি আরেকদিন ঝাউ গাছ এনে, এই টব এনে উনি এগুলোকে মাটি দিয়ে বসিয়ে যাবেন। এবার সব কিছু নিজে করতে গেলে হয় না, আর আমি তো অত বুঝি না। এবার উনি ওইগুলো মাটি দিয়ে রেডি করে গেলেন, পরের দিনকে উনি আবার টব এনে রেডি করে দিয়ে যান। আমি বলেছি দাদা আপনি এসে একটু করবেন, আপনার যেটা মনে হয় বলবেন, আমি সেটাই আপনাকে দেব। এরপর ছেলেকে বললাম কি তুলসী গাছটা আমি দুদিন জল দিচ্ছি না, শুকিয়ে গেছে, তুই একটু জল দিয়ে দে চান করে। তা আজকে যেহেতু শুধু ভাত করেছি, আর ভাতটা হয়ে গেছে অনেক আগে, কিন্তু এই কাজকর্ম করছি দেরি হচ্ছে, যে কারণে ছেলেকে ভাতও দিতে পারছি না। এরপর সবজিওয়ালা আসলো, যে কাকুর কাছ থেকে সবজি নিই, এবার সামনের বাড়িতে তখন সবজি নিচ্ছিল, তা আমি আবার ভেতরে গিয়ে একটুখানি অন্য একটু কি কাজ করলাম। তারপর দেখো গাঁদা গাছগুলো এবার মানে শুকানোর পালা আর কি, ফুল হয়ে গেছে, এবার শুকিয়ে যাবে। এবার সবজি বিশেষ কিছুই নেই আমার ঘরে, সবই নিতে হবে, আলু থেকে সবই নিলাম, আলু নিলাম, বেগুন নিলাম, তারপর হচ্ছে ভেন্ডি, ঝিঙে, কাঁচকলা, উচ্ছে, শসা, যা যা মানে এখন পাওয়া যায় আর কি। লাউ নিতাম, তা ভাবলাম থাক এই সবজিগুলো আর কি একটু কমুক, নাহলে না ওই বেশি নিলে আবার মুশকিল আছে, সেই ফ্রিজে থেকে শুকিয়ে যাবে, আর গরম পড়ে যাচ্ছে তো অল্প অল্প নিয়ে মানে ফুরিয়ে যাবে, তখন নেওয়াই ভালো। এরপর গরম করব, ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। মাছের ঝোল রয়েছে 3 পিস, ছেলেকে দুটো দেবো, আমি একটা খাবো। কাঁচকলা বাটা, কাঁচকলার খোসা বাটা অনেকটা আছে, একটা পাঁচমিশালি সবজি আছে, আবার সেই বিউলির ডাল আছে। এগুলো যা আছে দুপুরবেলা হয়ে গেল। আর কালকের ইঁচড় চিংড়ি, ইঁচড় তো 1 কিলো ইঁচড়ের অনেক, 1 কিলো ইঁচড় কম নাকি আলু দিয়ে, তারপর ধরো চিংড়ি মাছ রয়েছে, ইঁচড় চিংড়িটা আছে, আবার সকালের সয়াবিনটাও অনেকটা আছে। ওই দুটো তরকারি দিয়ে রাত্রে হয়ে যাবে। আর একটা করে ডিম ভেজে নেবো, ওর বাবা তো খেতে চায় না, যদি খায় ভেজে দেবো, নাহলে আর মানে ইঁচড় দিয়ে সয়াবিন দিয়ে ভালোভাবে হয়ে যাবে রাত্রে রুটি। এরপর নার্সারির দাদাও চলে গেলেন, আমি খেয়ে দিয়ে এই ঘরে এসে মানে এই ঘরের কাজটা করতে করতেই চলে গেছিলাম ওই ঘরে। তারপরে ঝাড় টাড় দিয়েছিলাম, একটা কাঁচা চাদর পেতে দিলাম, বিছানা চাদর নিচে পেতে অনেকগুলো ন্যাপথলিন ছড়িয়ে দিলাম, দিয়ে যে কম্বলটা রোদে দিলাম দুদিন, সেই কম্বলটাকে ওর কভারটার মধ্যে ভরে দিলাম, বালিশগুলোকে দুদিন রোদে দিলাম, টানা রোদ, সব ভরে রেখে দিলাম। এবার খাটটা তো ফাঁকা, ওই ঘরে যেগুলো এক্সট্রা জিনিস বেশি বেশি আছে সব একদিন ভরে দেবো। আর আমি দেখো কেমন ক্যামেরা বিশেষজ্ঞ, ক্যামেরাটা রেখেছি কোনাটাতে স্ট্যান্ডে, কিন্তু বুঝতে পারিনি যে গলাটা কেটে যাবে। দেখো গলাটা কেটে আমি ছবিটা তুলেছি, পরে এডিটিং এর সময় দেখলাম। এরপর বিছানাপত্র গুছিয়ে নিয়ে এইখানে একটা টানা ঘুম দেবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।